বন্ধুগণ, অ বন্ধুগণ, তোমরা সবাই অনেক অপেক্ষা করছো নীরমহলের ভিডিওর লাগি। তো আজকে ফাইনালি নীরমহলের ভিডিও নিয়ে আই গেছি। এখন প্রায় 2টা বাজে, আমরা সবাই মাতাবাড়ির থেকে আই গেছি। আর আইয়াই লঞ্চের টিকিট কাটি লিছি, হাতে কিছু সময় আছে, তো ভাবলাম চলো কিছু খাওয়া দাওয়া করি, কারণ প্রচণ্ড গরম। এখানে বরফ, আইসক্রিম যার যেটা ভাল লাগে এটাই খাওয়া হয়েছে। তারপর এখানে আই গেছে সোডা খাওয়া। সোডা আমি অ্যাকচুয়ালি খাই না, সোডা বা কোকো কোলা, এই যে একটা ঝেং আছে না, এটাই আমি সহ্য করতে পারি না, কিন্তু আজকে প্রচণ্ড গরম থাকায় খাওয়ায় অতটা খারাপও লাগছে না। তারপরে এখানে দেখো সবাইরে আমরা লাইফ জ্যাকেট দিলেছে, লাইফ জ্যাকেট ছাড়া লঞ্চের মধ্যে উঠতে দেয় না। তো এখন আমরা দেখো লঞ্চ রেডি প্রায়, তো এখন আমরা এখানে উঠে যাবো। আর এই যে লঞ্চ আছে, এটার কিন্তু টিকিট করতে লাগছে, এই টিকিটের দাম নিছে 50 টাকা করিয়া। আর এই লঞ্চ দিয়ে যে সময় নীরমহল যাইমু, এখানেও কিন্তু আলাদা করিয়া আবার টিকিট কাটতে লাগবো, যেটার দাম পড়ছিল আমরা 30 টাকা করে। একটু আলাদা আলাদা আছে, বাচ্চারা আলাদা, তোমরা যদি ভিডিও করো আলাদা, ভিডিও বলতে নর্মালি ভিডিও না, মানে ভিডিওগুলো আছে না, নাচের উচের এরকম ভিডিও করো, এটা আলাদা টাকা নেয়, বা ফটোশ্যুট করলে পুরো আলাদা টাকা নেয়, এটা আলাদা। হ্যাঁ, তো এমনি তুমি নর্মাল ভিডিও ফটোশ্যুট করতে পারবে, এটা কিচ্ছু না মোবাইল দিয়া। যাই হোক, এখন আমরা কিন্তু লঞ্চ ছাড়ি দিছি, আর প্রায় দেখো নীরমহল আইও গেছি, ঠিক আছে। আর বন্ধুগণ, এই জায়গাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, আমরা ফটো বা রিলস করাত এতটাই ব্যস্ত আসলাম, আমি যে ব্লগ শুরু করছি ভুলেই গেছি। যাই হোক, ছোটো ছোটো যে এমনি ক্লিপগুলো লইছি, তো এটাই দেওয়া দিছি আর কি, কিতা কর্ম তো। এই দেখো, এটা আমার রিলসের লাগিয়ে লইছি, তো এটাই দিছি, কিচ্ছু করার নাই, অতটাই সুন্দর। প্রায় আমি পুরোটা ঘুরাইয়া দেখতেই পারছি না, তোমরা দেখাইতাম কিন্তু আমরা নিজেই দেখতে পারছি না, কারণ আমরা টাইমে আসলো 45 মিনিট, ঠিক আছে? 45 মিনিটের মধ্যে যা করতে হয় করতে হয়, কারণ আমরা চারজন মানুষ, যেটাই করি আমরা সবাই করি ভিডিও ফটো, তো এগুলো করতে করতেই টাইম গেছে গিয়ে। আর কিতা কইতাম বন্ধু, আমরা নিজেই কিচ্ছু দেখছি না, রাজার যেগুলো জিনিস উনিশ আছে ভিতরের কিচ্ছু দেখতে পারছি না। তো আবার আমরা কোনো সময় নীরমহল যাইমু, সব কিছু দেখবো। এখানে কিতা কইতাম, বহুতই খারাপ লাগছে। আর এদিকে জানো নি বন্ধুগণ, অত বাতাস, অত বাতাস, আমরা এটার মধ্যে টাইম এতটা স্পেন্ড করছি, যে কারণে আমরা এগুলো আর কিছু দেখতে পারছি না। তো এই দেখো, এইগুলা মোটামুটি আমার বইনে এইগুলা ক্লিপ লইছে, তাই এই ছোটো ছোটো ক্লিপটা লওয়াই দিতে পারছি না, এই তো আর শেষই আসলাম। তো বন্ধুগণ, তোমরা কেউ খারাপ ওরা পাইও না, কিতা করবাই বন্ধুগণ, মাফ করে দিও আর কি। আর কারণ কিতা জানো না, অত সুন্দর জায়গা, ও সবাই ফটোশ্যুট করতে করতে শেষ, আর আমার মোবাইল দিয়েই সবে ভিডিও ফটো করছে। তো এটা লেগে কিতা করছে, আমি আর ব্লগের লেগে আলাদা করিয়ে কোনো ক্লিপ নিতে পারছি না। আর দেখো, রাজার এটা বলে বাথরুম আসলো, এই খোলা খোলা বাথরুম দেখা স্নান করছে, বুঝছো না আমি, তোমরা কইও তো এটা কীরকম স্নান করতো। আচ্ছা যাই হোক, অত সুন্দর জায়গা। এখন আমরা মোটামুটি উফরে যাইলাম, উফরেও কিন্তু আরও সুন্দর বলে। আর এখানে যাওয়ার পরে বন্ধুগণ রৌদ্র আছে, কিন্তু এতটাই বাতাস, তোমরা রৌদ্রটা গায়েই লাগতো না, খুবই ভালো লাগে।
তো এখানে আমরা সবাই মিলে গল্প টল্প করলাম। আর এখানে যেন আমরা আস্তে আস্তে টাইম যে আই যার, আমরা কিন্তু একদম খেয়াল নাই। একজন একজন করে চারজনের ভিডিও করা, চারজনের ফটোশুট করা, এটা তো বুঝতেই পাররা কীরকম কিতা হইছে। আমার অত খারাপ লাগে, রাজার আগের জিনিসগুলো এটা নিয়ে দেখতে পারছি না। মাত্র 45 মিনিট আসলো হাতের মধ্যে, কিচ্ছু করার নাই। যাই হোক, বাকি যেগুলো রিলস বানাইমু আশা করি এটাই সুন্দর লাগবো। তোমরা আমারে তো এমনি সাপোর্ট করা আর করবাই। আর আমার ড্রেসটা কীরকম লাগছে তোমরা কমেন্টে জানাইতে ভুলিও না। তোমরা অনেকেই কইছো এটার লিঙ্ক দিতাম, ঠিক আছে বন্ধুগণ, কোনো এক ভিডিওর মধ্যে তোমরা দিমু, ঠিক আছে। তো আমার বইনে এখানে আমার ভিডিও করে, ফটোশুট করে, সব কিছু করে আর কি। আর এখানে গিয়া সত্যি ভালো লাগছে। আর একটা জিনিসই ভালো লাগছে না, টাইম লিমিট দিলাইছে। টাইম লিমিট ছাড়া হইতো মজা লাগতো আরও বেশি। আর যে রাজবাড়ির মধ্যে যে সময় গেছিলাম, এখানে কিন্তু একদমই টাইম লিমিট আসলো না, তো আমরা বিন্দাস সারাদিন ঘুরছি এরকম টাইপ আর কি। যাই হোক, আর এদিকে জানো নি বন্ধুগণ, একটা ঘটনা ঘটছে। সবাই গিয়া লঞ্চের মধ্যে বই গেছি, খালি আমরা চারজন কম। তো তারা ফুল না হইলে তো ছাড়ে না, দেখি লাইছে যে আমরা চারজন কম। এত বাঁশি, এত বাঁশি আমরা ডাকা শুরু করছে, কিতা কইতাম, হাত দিয়া ডাকের, বাঁশি বাজার, মানে আমরা আই যেতাম। তো কিছু করার নাই, লাস্ট মুহূর্তে আমরা আইয়া উঠছি। তো এই যে নীরমহলরে বাই বাই করিয়া এবারের লেগে তো যাইরাম গিয়া, আবার দেখাইব। এইদিকে যেন আমরা কিচ্ছু যাইতেই পারছি না। আর পুরা ক্যাপচার করা যায় না, খুব তো জল থেকে ক্যাপচার করা যায়, ডাইরেক্ট ও সামনে গেলে অতটা ক্যাপচার করা যায় না আর কি। তো আমরা যেই এই লঞ্চটা আর তো পুরা 25 মিনিট হয়ে গেছে, দেখছো নি আর একটা। তো এখন এইরকম আর কি, আগে বলে একটা যাইতো একটা আইতো, মানে বারবার আওয়া যাওয়া করতো, কিন্তু এখন এইরকম না বলে। এখন একটা ভর্তি হইব, যাইব, 45 মিনিট রাখবো মানুষে এই লঞ্চের মধ্যে করিয়ে আমরা সবাইরে আনবো, তারপরে আর একটা নতুন ছাড়বো। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্ত, বাই।